বাসায় বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ নেই, কোনো চিন্তা নেই। বিকাশে বিদ্যুৎ রিচার্জ এখন খুব সহজেই। এর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি স্টেপ বাই স্টেপ সব কিছু আপনাকে দেখিয়ে দেব। হ্যালো বন্ধুরা, আমি রাকিব। আজ দেখাবো কিভাবে bKash অ্যাপস ব্যবহার করে খুব সহজে বিদ্যুৎ বিল রিচার্জ করবেন একদম সহজেই। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি একটা টিপস বলবো যেটা জানলে রিচার্জের সময় আর কোনো ভুল হবে না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি মোবাইল থেকেই বিকাশে বিদ্যুৎ বিল রিচার্জ করতে পারবেন একদম সহজেই। বিকাশে টাকা প্রেরণের জন্য আমরা প্রথমে bKash অ্যাপস, মোবাইলে যে অ্যাপস আছে সেই অ্যাপসটি ওপেন করব। এর জন্য আমরা বিকাশে চলে যাব। বিকাশের পিন নাম্বারটি দিব।
জানি জানি।
পিন নাম্বারটা দিয়ে bKash ওপেন করে নেব। bKash ওপেন করার পর এখানে আমাদের পে বিল আছে, পে বিলে ক্লিক করব। পে বিলে ক্লিক করার পর আমরা বিদ্যুৎ, এখানে লেখা আছে বিদ্যুৎ ইলেকট্রিসিটি, যেখানে থাকবে আপনি বিদ্যুতে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার নিচে নেসকো প্রিপেইড, আমরা যেহেতু প্রিপেইড মিটার, আমরা নেসকো প্রিপেইডে ক্লিক করব। নেসকো প্রিপেইডে ক্লিক করলে এখানে আমাদের কাস্টমার নাম্বারটা, আপনার যে কাস্টমার নাম্বারটা সেটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটি দিবেন। কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়ার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কত টাকা রিচার্জ করতে চান সেই টাকাটা উল্লেখ করবেন। আপনি যে পরিমাণ টাকা রিচার্জ করতে চান সেই টাকাটা উল্লেখ করবেন। করবেন নেক্সট বাটনে ক্লিক করবেন, চিহ্নতে ক্লিক করবেন। এখানে আপনার সামারি চলে আসবে। আপনি চেক করে নেবেন এখান থেকে আপনার আইডিটা ঠিক আছে কিনা। তারপরে পরবর্তী ইয়াতে ট্যাপ অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আবার এখানে পিন নাম্বারটি দিবেন। আপনি দেখে নেবেন এখানে আপনার পরিমাণটি। এবার এখানে আপনি পিন নাম্বারটি দিবেন।
দিয়ে আবার আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, দিয়ে ট্যাবে ক্লিক করবেন। ট্যাবে ক্লিক করার সাথে সাথে আপনার একটি আইডি চলে আসবে। আইডি চলে আসলে আপনি মেসেজে যাবেন। মেসেজে গেলে দেখবেন আপনার একটি এখানে একটি মেসেজ চলে আসবে, মিটার টোকেন। আমরা মেসেজে গিয়ে মিটার টোকেনটি ওপেন করে নেব। আমাদের অটোমেটিক রিচার্জ হয়ে যাবে। যদি না হয় তাহলে আমার মিটার টোকেনটি ওপেন করব। ওপেন করে এখানে বিশ ডিজিটের একটি নাম্বার আছে, আমরা এই বিশ ডিজিটের নাম্বারটি আমরা মিটারে গিয়ে ডায়াল করব। ডায়াল করার পর ইন্টার দিব। ওখানে সবুজ একটা বাটন দেখতে পাবেন, আপনার বাটনে ক্লিক করবেন, করলে আপনাদের মিটার রিচার্জ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।